সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞান বিষয়ের অধ্যায় কয়েকটি গ্যাসের পরিচিতি। এখানে আমাদের প্রশ্নটি কি আছে চলো জেনে নেওয়া যাক। এখানে আমাদের প্রশ্ন আছে ওজোন স্তর কি এবং এটি পৃথিবীতে জীবনকে কিভাবে রক্ষা করে। ওজোন স্তর হলো আমাদের আমাদের পৃথিবীর ঢাল, মানে যেটা সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি অর্থাৎ আল্ট্রা ভায়োলেট রশ্মিকে আমাদের পৃথিবীতে সরাসরি আসতে বাধাপ্রাপ্ত করে। ওজোন স্তর আমাদের পৃথিবীর ঢাল হিসেবে কাজ করে। এখানে উত্তরে যেটা আছে, ওজোন স্তর হলো পৃথিবীর স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার হলো একটি স্তর, অর্থাৎ যে স্তরে এখানে মেনশন আছে একটি অঞ্চল, অর্থাৎ যেই স্তর পৃথিবী থেকে দশ থেকে পঞ্চাশ কিলোমিটার ওপরে অবস্থিত, যেখানে ওজোন, ওজোনকে আমরা ডিনোট করি ও থ্রি দিয়ে। অণুর উচ্চ ঘনত্ব রয়েছে, এটি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। অতি বেগুনি রশ্মি বা আল্ট্রা ভায়োলেট রশ্মি, ব্র্যাকেটে এখানে মেনশন করাই আছে ইউভি বিকিরণ। বিকিরণ অক্সিজেন অণুকে, অর্থাৎ অণু এখানে ও টু, অক্সিজেন মানে হচ্ছে ও টু কে একক অক্সিজেন পরমাণুতে বিভক্ত করে, যা পরে ও টু এর সাথে বিক্রিয়া করে ও থ্রি অর্থাৎ ওজোন স্তর তৈরি করে। এবারে ওজোন স্তরের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে প্রথমেই আছে ইউভি বিকিরণ থেকে সুরক্ষা। ইউভি কথার অর্থ আমি প্রথমেই বললাম আল্ট্রা ভায়োলেট রশ্মি অথবা অতি বেগুনি রশ্মি। ওজোন স্তর সূর্য থেকে প্রায় ninety seven point nine nine percent ক্ষতিকারক ইউভি বিকিরণ শোষণ করে। শোষণ করে মানে হচ্ছে শুষে নেয়, মানে সূর্য থেকে আসা ইউভি রশ্মি যেটা আমাদের পৃথিবীর জন্য খুবই ক্ষতিকর, সেটা ninety nine ninety seven point ninety nine percent শোষণ করে নেয়। এই শোষণের ফলে কি হয়, ত্বকের ক্যান্সার, ছানি এবং জীবন্ত জীবন্ত প্রাণীর ডিএনএ ক্ষতি প্রতিরোধ করে। অর্থাৎ এই সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি যদি সরাসরি আমাদের ত্বকের সাথে সংস্পর্শিত হয়, তাহলে যে সমস্যাগুলো হয়, এক হচ্ছে ক্যান্সার, ছানি এবং জীবন্ত প্রাণীর ডিএনএ ডিএনএ কে ক্ষতিগ্রস্ত করে। এরপরে আমাদের রয়েছে ওজোন স্তর ছাড়া অতিরিক্ত ইউভি বিকিরণ বাস্তুতন্ত্রকে ব্যাহত করে, অর্থাৎ স্বাভাবিক বাস্তুতন্ত্রে ব্যাঘাত ঘটায়, ফসলের ক্ষতি করবে এবং সমুদ্রের খাদ্য শৃঙ্খলের, মানে সমুদ্রের যে স্বাভাবিক খাদ্য শৃঙ্খল প্রক্রিয়া রয়েছে সেখানে প্লাঙ্কটন সহ সামুদ্রিক প্রাণীর ক্ষতি করে। অর্থাৎ সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি বা আল্ট্রা ভায়োলেট রশ্মি যদি আমাদের সমুদ্রের তলদেশে যায়, সেখানে যে স্বাভাবিক খাদ্য শৃঙ্খল রয়েছে সেটাকে সেটা ক্ষতি করে এবং সামুদ্রিক প্রাণী এবং প্লাঙ্কটন মানে সমুদ্রের নিচে থাকা জীব এবং উদ্ভিদদের ক্ষতি করে। চলো পরবর্তী অংশে আমরা এর বিস্তারিত জেনে নিই।
চলো পরবর্তী অংশ বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে আমাদের পরবর্তী পয়েন্ট আছে ওজোন স্তরের ক্ষতি। এখানে আছে রেফ্রিজারেন্ট এবং অ্যারোসল স্প্রে থেকে, অর্থাৎ শিল্পক্ষেত্রে ব্যবহৃত রেফ্রিজারেন্ট এবং অ্যারোসল স্প্রে থেকে ক্লোরোফ্লোরোকার্বন অর্থাৎ সিএফসি এর মতো মানবসৃষ্ট রাসায়নিক ওজোন স্তরের ক্ষতি ঘটায়। অর্থাৎ এই ক্লোরোফ্লোরোকার্বন যেটা একটা হচ্ছে ক্ষতিকর গ্যাস, যেটা মানুষের দ্বারা সৃষ্ট, অর্থাৎ শিল্পক্ষেত্রে রেফ্রিজারেন্ট স্প্রে এবং অ্যারোসল স্প্রে থেকে নির্গত হয়, সেটা রাসায়নিক ওজোন স্তরের ক্ষতি ঘটায়। দ্বিতীয়ত আছে হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, যেটা নাইনটিন এইটি সেভেনে অর্থাৎ সিএফসি, যেটাকে আমি বললাম ক্লোরোফ্লোরোকার্বন, এর ওপর বিশ্বব্যাপী নিষেধাজ্ঞা জারি করা হয়। অর্থাৎ এই যে মন্ট্রিল প্রোটোকল, এটা নাইনটিন এইটি সেভেনে বিশ্বব্যাপী মানে নিষেধাজ্ঞা মানে নিষিদ্ধ করা হয়, জারি করা হয়, যা ওজোন স্তরকে ধীরে ধীরে পুনরুদ্ধার করতে সহায়তা করে। অর্থাৎ এটি আমাদের ওজোন স্তরের জন্য ক্ষতিকর, যেটাকে নিষেধাজ্ঞা করার পরে অর্থাৎ বারণ করার পরে আস্তে আস্তে আমাদের ওজোন স্তরের আবার পুনরুদ্ধার ঘটে। এই বিষয় থেকে যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও, পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, ফলো, শেয়ার করে সাথে থাকবে। ধন্যবাদ।